আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার এডমিট কার্ড কবে দিবে তো সেই সংক্রান্ত আমি একটি ভিডিও আপলোড করছিলাম, তোমরা অবশ্যই ভিডিওটি অনেক দেখেছো। তো এই ভিডিওটি আপলোড করার সাথে সাথে অর্থাৎ পাবলিশ করার সাথে সাথে আমি যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম 16 জুন 2025, তো আমি এখানে এসে দেখি যে আজকেই তোমাদের পরীক্ষার এডমিট কার্ড বিতরণ সংক্রান্ত তারা নোটিশ প্রকাশ করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের এই অ্যাডমিট কার্ড জাতীয় বিশ্ববিদ্যালয় কবে প্রকাশ করবে? আজ তো নোটিশ প্রকাশ করেছে, অ্যাডমিট কার্ডটা তারা কবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপলোড করে দেবে এবং কলেজ কর্তৃপক্ষ সেই অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করবে, তো সেই বিষয়টি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটি সাথেই থাকবে এবং তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল সাজেশন নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। তো আজকে 16 জুন 2025 তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ সংক্রান্ত নোটিশটি তারা প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা EMS সফটওয়্যারের মাধ্যমে আগামী 23/6/2025 তারিখে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ 16/6/2025 বিকাল 6টায় জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই অ্যাডমিট কার্ডগুলো তারা আপলোড করে দিবে এবং কলেজ কর্তৃপক্ষ সেই প্রবেশপত্র ডাউনলোড করবে এবং নির্ধারিত স্থানে অধ্যক্ষের সিল স্বাক্ষর সহ পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করবে এবং প্রবেশপত্র বিতরণের সময় প্রবেশপত্রের ছবির সাথে অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডের ছবি মিলে নিতে হবে এবং রেজিস্ট্রেশন নম্বর ও রোল নম্বর ঠিক আছে কিনা তা যাচাই করতে হবে। তবে কোনো প্রকার ভুল ত্রুটি হলে 19/6/2025 তারিখের মধ্যে অধ্যক্ষের সুপারিশ সহ পরীক্ষা নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করে সংশোধন করে নিতে হবে। আর প্রবেশপত্র ডাউনলোড করার যে লিঙ্ক সেটি তারা দিয়ে দিয়েছে, এটা কলেজ কর্তৃপক্ষ মেনটেন করবে, তোমার কোনো কাজ নেই। তোমার কাজ হচ্ছে তুমি কলেজে যখন যাবে তখন অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডটি সাথে নিয়ে যাবে আর এই অ্যাডমিট কার্ড নিতে কোনো টাকার প্রয়োজন নেই। পরীক্ষা শুরুর কমপক্ষে 2 থেকে 3 দিন পূর্বে কিন্তু এই অ্যাডমিট কার্ড বিতরণ কার্যক্রম শেষ হয়ে যাবে। তো এই ছিল তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে বিতরণ করবে সেই সংক্রান্ত নোটিশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।